প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না।
নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। আর এর মধ্যেই বাংলাদেশের সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই বাড়ছে ধন্দ। রাত থেকেই শুরু হয় সেনাবাহিনীর বৈঠক।
উনি একটি নোবেল লরেট। কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। টেলিনর ওনার জন্য, আমি এটা অনেক জায়গায় বলেছি, আবারও বলছি যে টেলিনর ওনাকে এটা কিনে দিয়েছে।
সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরো অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, একটু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবেচিন্তে কথা বলার আহ্বান জানিয়েছেন কাদের সিদ্দিকী। তিনি বলছেন, কে একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন, বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতেই ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনে আসি। চলুন।
কাদের সিদ্দিকী সাহসী মানুষ ভাই, আগাগোড়া সাহসী মানুষ। ইভেন আওয়ামী লীগ সরকারের আমলেও উনি বাটে ছিলেন, আবার পরবর্তী সময় দেখলাম যে শেখ হাসিনার সাথে তিনি ভালোই সম্পর্ক স্থাপন করছেন। তো সবকিছু মিলিয়ে সরকার পরিবর্তনের পরেও জনাব কাদের সিদ্দিকী তিনি ভালোই অবস্থানে আছেন এবং কথাবার্তা বলছেন। তবে এবার যা বলছেন নাহিদের ইজ্জত শেষ, এবং কি বাকিদেরকে একটা আলটিমেটামও তিনি যেটা দিচ্ছেন এটা কিন্তু বাস্তব। সেই কবে সাইদি সাহেবের যখন ফাঁসির রায় হয়েছিল, একজনে মিষ্টি খাওয়াইছিল, কালকে তারে ধৈরাই না গণতোলাই দিছে। তাহলে এখান থেকে কি শিক্ষণীয়, ওইটাই কাদের সিদ্দিকী হয়তো বোঝানোর চেষ্টা করছেন। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে মনে রাখবেন তাদেরও বাড়িঘর আছে, আছে অবশ্যই, নিশ্চয় ফুটপাতে থাকে না, তাদেরও কবর রয়েছে, তাদেরও স্মৃতিসৌধ রয়েছে, তাদের কবর হাতে নিয়ে তো ঘুরতে পারবেন না, মানে দলকে উদ্দেশ্য করা হোক, ব্যক্তিকে উদ্দেশ্য করা হোক, যে তাদের কবর তো আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়িঘর তো আর হাতে নিয়ে পালাই যেতে পারবেন না, তাই সীমা অতিক্রম করবেন না। ওনার এই কথাটা সার্বজনীন, আমি এটা বরাবরই বলি। হিংসার বীজ যেটা আজকে বপন করছেন, আমার বাড়ির একটা ইট খুলছেন, বাংলাদেশের ইতিহাস বলে, বাঙালির ইতিহাস বলে যে আমার বাড়ির এক ইট খোলার বিনিময়ে আপনার বাড়ির একশো ইট আমি খুলে ফেলবো, এটাই হচ্ছে আমাদের প্রতিহিংসার শপথ। ক্ষমতায় আসলে এই যে দেখেন কি ঘটতেছে, প্লাস মাইনাস। তো এই যে এত বছর করছে, তো এখন আপনি আবার করবেন, তো করার পর আপনি আবার কি এই দেশে কি পরিবর্তন হচ্ছে না? হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু যদি হয় তখন বুড়া বয়সে বিদেশ যা পালাইবেন। এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কত বুড়া, লাট্টু বুড়া, ফাট্টু বুড়া, এই এখন দেখেন দৌড়ের উপর আছে, পলাতক আছে, কেন? জুলুম করছে। আওয়ামী লীগ করা সবার অপরাধ ছিল না, বহুত আওয়ামী লীগের নেতাকর্মী এলাকাতে ভালো আছে, আমি আমার এলাকায় দেখছি ভালো আছে অনেস্টলি, কারণ মানুষের উপর অন্যায় অত্যাচার করে দল করছে, কিন্তু যারা জুলুম করছে এগুলো দৌড়ের উপর আছে, এদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান নাই হয়েছে। তো তিনি আপনার গতকালকে টাঙ্গাইলের ঘাটাইল ঘাটাইলের মাকরাই এলাকায় মাকরাই দিবস উপলক্ষে আয়োজিত কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে তিনি বলছিলেন যে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আপনাকে খুবই সম্মান করতাম, আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আর আপনি দেখছেন, আপনার এক বছরের শাসনে সেটি আর হৃদয় থেকে নিতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে শেখ হাসিনার চেয়ে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। তবে আমাদের নিউজের যেই টাইটেলটা ছিল সেটা এই অংশ থেকে শুরু। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবেচিন্তে কথা বলার আহ্বান জানিয়েছেন কাদের সিদ্দিকী। তিনি বলছেন, কে একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন, বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে? নাহিদের আব্বার নাম মনে হয় কাদের জানে না, অবশ্য আমিও জানি না, তবে আছে ভদ্রলোককে দেখছি, মাঝখান দিয়া দুই একটা কথাও বলছিল। যাই হোক, ও ওই যে এনসিপি যেদিন ইয়া করছিল আপনার তাদের সংগঠনটার যেটা উদ্বোধনী দিন ছিল, নাহিদের আব্বা বিশাল মিছিল নিয়ে সেখানে গেছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরা, কাকারও চেহারা বদলেছে, সুন্দর, নাহিদও ফর্সা, <laughs> অনেকে কয় বাপ দৈকা ফুতুইছে এরকম। যাই হোক, তো তিনি বলছেন যে কোনো সন্তানের পিতা না থাকলে সেই সন্তান সম্মানী সন্তান হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। মানে শব্দটা কাদের সিদ্দিকী কই নিয়ে মারছে নাকি আমি বুঝতেছি না, হইতে পারে। কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না, এটা কিন্তু আর একটা ভিন্ন ওয়ার্ড আছে, ইন ওয়ান ওয়ার্ড, আমি এটা বললাম না। সেই সন্তান কুলাঙ্গার হয়। তিনি বললেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে, আপনাদের মুরুদে শেখ হাসিনার পতন হয়নি। এখন এটা কিন্তু বিএনপিও বরাবর দাবি করে, জামাতও করে যে এদের ডাকে হয়েছে, there was a leader, but এই যে সমাবেশ বা রাজপথে সারা দেশে যে মানুষ নামছে এদের কথায় নামে নাই। পরিস্থিতি ভিন্ন ছিল, শেখ হাসিনা অন্যায় অত্যাচার করছে, মানুষ মাঠে নামছে সামহাও, অথবা মেটিকুলাস ডিজাইন ছিল, রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি টমিয়ে কাটাবে, এটা আওয়ামী লীগও খাটাবে, সুযোগ পেলে খাটানোর চেষ্টাও করছে, ইট ওয়াজ হ্যাপেন্স, ঠিক আছে। তো বলছে যে জনগণ রাস্তায় নামেছিল বলেই শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে চান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা হতে দেব না। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পাইতে নেব। বাংলার মাটিতে বঙ্গবন্ধু চিরকাল থাকবে। বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন জয় বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। এখন এই বিষয়গুলোতে অনেকে, আমি তখনও বলছি এখনো বলছি যে কিছু কিছু উপাধি দেশভিত্তিক রাজনৈতিকভাবে দেওয়া হয়। এখন ওই যে এটা নিয়ে বিতর্ক করতে গেলে লম্বা বিতর্ক হয়ে যাবে, তারপরেও কেউ জাতির পিতা মানেন কেউ না মানেন, বাট রাষ্ট্রীয়ভাবে যে সকল স্বীকৃতি থাকে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে সরে যায়। বাট একজন মুসলমান হিসাবে একজন মুসলিমের জাতির পিতা হচ্ছে আহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো অনেকে বলছে রাজনৈতিক জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু, কারণ বাংলাদেশে স্বাধীনতার আরেক নাম ছিল বঙ্গবন্ধু, সেই জায়গা থেকে ওনাকে এই উপাধি দেওয়া হয়েছে। যাই হোক, এটা একটা কনফ্লিক্ট ইস্যু, এটা মানতে হবে, জোর করে চাপাই দিবেন বিষয় তো তা না, এটা যার যার ব্যক্তিগত ইস্যু।
নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে গচ্ছে। আর এর মধ্যেই বাংলাদেশের সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই বাড়ছে ধন্দ। রাত থেকেই শুরু হয় সেনাবাহিনীর বৈঠক। বাংলাদেশের সাংবাদিক সূত্রে খবর জানা গিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে রবিবার রাত বারোটার সময়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরের কমান্ড সেন্টারে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেন। ছিলেন পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা।
এই মিটিং চলে দেড় ঘন্টা মতো, আর তারপরই দেখা যায় সভার ডিভিশন যেটা চট্টগ্রামের দিকে থাকে তার ঢাকার দিকে রাত দুটোর সময় প্রস্থান করে এবং প্রায় তিনটে সাড়ে তিনটের সময় বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকেল ঢাকায় ঢুকতে দেখা যায়। প্রায় তিনটে ডিভিশনের তিনটে ব্রিগেড তারা ঢাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়েছে।
পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটা তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি না নিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ, কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই, তুমি যাও, তোমার থাকার দরকার নেই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে? যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণে বহাল তবিয়তে আছেন, সত্য জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকট কি হবে? গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ, আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আসবে না, এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে। কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক। এখন সংবিধানের চুয়াত্তর ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরীন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে রিট করিয়েছে যাতে উচ্চ আদালত রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে এখন সমস্যা হবে, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয়েক মাস। দেখুন এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তার সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। আজ মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যে রাখাইনে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়। কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনাপ্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাবো বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনে গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকে মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাস খানেক পেরিয়ে গেলে যখন সাইন করেননি তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যদি চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছে যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার মুখে গুলি চালাবো না তাহলে জনতা এই সাহস পেত না, সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন। দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র তিন চার মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে তিন বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন দুই হাজার সাতাশ সালে, দুই হাজার সাতাশ, এখনো প্রায় দুই আড়াই বছর আছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না, কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে চায়। তারা মার্চে ব্যর্থ হয়েছে, এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে। সমস্যা আরেকটা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সেনাপ্রধান কিন্তু শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বাধিনায়ক, একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে, পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ্পু। কিন্তু সরকার শিওর না যে রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা। আপনি জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিনা আমলের রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক। কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে। ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপ্পুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যার শেষটা হবে চুপ্পুর পর ওয়াকারকে বিদায়ের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা, যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে। এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার, বিএনপি, জামাত, সেনাবাহিনী, ইউনূস, তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না। এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পুকে সরিয়ে দেবো, ওয়াকারকে সরিয়ে দেবো, ইউনূসকে রাখবো, কিন্তু তারা এখন ইউনূসকে সরিয়ে দিতে চায়। কারণ যখন ইউনূসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপর থেকেই সেই গ্রুপটা ইউনূসকেও আর অতটা পরোয়া করতেছে না। তারা মনে করছে যে ইউনূস যদি থাকে থাকুক, গেলে যাক, অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক, কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায়, যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি, সেনাপ্রধান এবং বর্তমানে ইউনূস। কারণ ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই কারণে একটা সমস্যা হতেছে। এবং দর্শক, আজকে একটা নতুন খবর পেলাম, সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে। এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে, এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল। আমি এখন জানি না যে মিস্টার এল কে, আমি শিওর না মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, আমি জানি না, আমি শিওর না। কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ বিএনপি বিরুদ্ধে জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক। প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজহারী সাহেব এই সব ধর্ম তাদেরকে নামাবেন, নামিয়ে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলবেন যাতে নির্বাচন না হয়। আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপি কে জিততে না দেন। তো এই হচ্ছে ঘটনা। এখন এইসব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। এবং দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল। এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে। ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে গিয়েছে এই বিএনপি। এখন এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, এই ভদ্রমহিলা একের পর এক মিটিং করতেছেন, একের পর এক মিটিং করতেছেন। তিনি লন্ডনে উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন। এখন তার এই বৈঠকের উদ্দেশ্যগুলো কি? অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত, তিনি অবশ্যই আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন, তিনি কি আসলে ওই সরকারের পিছনের যে গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসি অ্যান জ্যাকবসন? আমেরিকাও কি এই যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া, তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতে সহজ হয়, এরকম হতে পারে? নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকার আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায়? এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি। এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ট্রেসি অ্যান জ্যাকবসন একের পর এক বিএনপি, জামাত, এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসি অ্যান জ্যাকবসন বলে যে হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নেই, আমাদের ভূরাজনৈতিক স্বার্থগুলো তারা হাসিল করবে, সেটা মানবিক করিডোর হতে পারে রাখাইন রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে, তারপরে আকসা বা জিসোমিয়া চুক্তি হতে পারে। আকসা হচ্ছে আপনার অ্যাকুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট, এটা দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে। আর জিসোমিয়া হচ্ছে general security of military information agreement, তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে, আদান প্রদান করবে। এই দুইটা চুক্তি, ইন্দো প্যাসিফিক চুক্তি, তারপরে মানবিক করিডোর, অনেক বিষয় আছে ভূরাজনৈতিক বিষয়। এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে, জামাতের কাছ থেকে। তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে, আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না, তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার, এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো।
সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই, একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরো অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, একটু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও সরাসরি চাঁদাবাজির সঙ্গে তার জড়িত থাকার অভিযোগ, তার মন্ত্রণালয়ের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, এলাকায় তার বাবার যে ক্ষমতার দাপটের অভিযোগ, অস্ত্রের লাইসেন্স, হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যাওয়া, এমন সব গুরুতর অভিযোগের সঙ্গে আরেকটি অভিযোগ রয়েছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে থেকেও যে কিংস পার্টি এনসিপি কে সার্বিক দিক থেকে সহযোগিতা করা, এগুলো তো পুরনো অভিযোগ। নতুন যে ভয়ানক তথ্য আমাদের সামনে এসেছে, সরকারের একটি প্রকল্প থেকেই তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একবারে বারোশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো তার একার সিদ্ধান্তে। উপদেষ্টা পরিষদের আর সবাই যেখানে বিরোধিতা করেছেন তার একার সিদ্ধান্তে একটা প্রকল্পেই এক হাজার দুইশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো এবং এটি পাশ হয়েছে সম্ভবত রোববারই একনেকের সভায়। কালের কণ্ঠ এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের সময় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। দেশের প্রতিটি উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে, এবং শুরুতে এর ব্যয় ব্যয় ধরা নয়, কাজ শেষে ব্যয় দাঁড়িয়েছিল প্রতিটি ক্ষেত্রে একান্ন লাখ টাকা। তা এখন বাড়তে বাড়তে এখন এই পর্যায়ে সেই একান্ন লাখ টাকার স্টেডিয়াম প্রতিটি খরচ দাঁড়াচ্ছে চোদ্দ কোটি টাকারও বেশি। তাই বলে এ নয় যে একান্ন লাখ টাকা থেকে একবারে চোদ্দ কোটি থেকে চোদ্দ কোটি টাকাতে রূপান্তর করেছেন বা উন্নীত করেছেন আসিফ মাহমুদ, তা নয়। এর মাঝে আওয়ামী লীগও বাড়িয়েছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত বাড়ালো? দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে প্রথম পর্যায়ের যে প্রকল্প এই মিনি স্টেডিয়াম নির্মাণের জন্য খরচ হয়েছিল একশো একত্রিশটি মিনি স্টেডিয়ামের জন্য খরচ হয়েছিল ছেষট্টি কোটি আটাত্তর লাখ ষাট হাজার টাকা, অর্থাৎ প্রতিটির পেছনে ব্যয় দাঁড়িয়েছিল একান্ন লাখ টাকা। এবং উনিশ সালে এই প্রকল্পের প্রথম পর্যায় শেষ হওয়ার পর যখন প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয় তখন প্রতিটির ব্যয় আওয়ামী লীগ ধরেছিল আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা। মানে আওয়ামী লীগ কি পরিমাণ দুর্নীতি করেছে একবারে দুই হাজার দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশের মধ্যে, দুই বছরের মধ্যে প্রতিটির জন্য একান্ন লাখ টাকা যেখানে লাগার কথা ছিল, ধরে নিলাম যে সময়ের সঙ্গে সঙ্গে নির্মাণ সামগ্রীর দাম বাড়ে, অনেক কিছু করতে হয়, কিন্তু একবারে আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা তো হওয়ার কথা নয়। সেটি আওয়ামী লীগ করেছে নিঃসন্দেহে। আওয়ামী লীগ বড় দুর্নীতির অভিযোগ এখানে আমরা দাঁড় করাতেই পারি। অবশ্যই যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে আমরা আলোচনা করি, অবশ্যই আওয়ামী লীগ যে ভয়ঙ্কর দুর্নীতি করা হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়, এটিও তার একটি প্রমাণ। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই সরকার খুব উচ্চ কণ্ঠ, দুর্নীতি ক্ষেত্রে আশি হাজার কোটি টাকা নাকি খোঁজ পাওয়া গেছে, নাকি চল্লিশ হাজার কোটি টাকা খোঁজ পাওয়া গেছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো সকাল বিকাল যেখানে তিনি যাচ্ছেন দেশে কিংবা বিদেশে সব জায়গায় গিয়ে এই একই গল্প দিয়ে আসছেন, কিন্তু তার সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা কি করছেন? যেই কথিত গণ অভ্যুত্থান বা গণবিপ্লব তাদের ভাষা অনুযায়ী যা হয়েছে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণের জন্য, এটি তার নমুনা। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, অনেক অপকর্ম করেছে, তো আমরা সারা বছরই বলছি, সারা বছর।
কিন্তু আপনারা কি করছেন? যাই হোক, বিষয়টা কি দাঁড়ালো, যখন আওয়ামী লীগ আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা করলো, সেই কাজ চলমান ছিল, এখনো চলছে ধীর গতিতে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি করলেন, সেই আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা ব্যয়ের, মানে প্রতিটির যে ব্যয় হওয়ার কথা, সেখান থেকে তিনি বাড়িয়ে দিলেন একেবারে রাতারাতি দ্বিগুণ, আট কোটি ছিয়াশি লাখ থেকে সেটি দাঁড় করালেন চোদ্দ কোটিতে প্রতিটি নির্মাণ ব্যয়। এবং এর সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা কালেকণ্ঠকে জানিয়েছেন যে মিনি স্টেডিয়াম প্রকল্পে অস্বাভাবিক ব্যয় বাড়ার কারণে উপদেষ্টা পরিষদের আর সবাই এটি অনুমোদনের বিপক্ষে ছিলেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনড় ছিলেন যে এটি পাশ করিয়ে নেবেন, এবং তাই হয়েছে। তার প্রভাব এতটাই যে উপদেষ্টা পরিষদের আর সবাই এর বিপক্ষে থাকলেও তার একার সিদ্ধান্তে এটি পাশ করাতে বাধ্য হন অন্যান্য উপদেষ্টারা। এমনকি আরো জানাই আপনাদের যে কমিশন ব্যয় কিছুটা কমানোর পক্ষে ছিল, অনুরোধ করেছিল যে একটু সংশোধন করা হোক, ব্যয় খানিকটা কম ধরা হোক, তাও হবে না, যা বলা হয়েছে যা করা হয়েছে তাই করতেই হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাজ সেটিও তার অধীনে। তাহলে মোট কতটি স্টেডিয়ামের জন্য এক হাজার দুশো কোটি টাকা বাড়ানো হলো? আওয়ামী লীগের সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একশো ছিয়াশিটি উপজেলায় একশো ছিয়াশিটি মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে। শেখ রাসেল নাম বাদ দেওয়া হয়েছে এবং আমরা জানি আওয়ামী লীগ যা যা করেছে সব উল্টাপাল্টা করে দেওয়া হচ্ছে, শুধুমাত্র যেগুলোতে এখন খাওয়া দাওয়ার সুযোগ আছে, লুটপাটের সুযোগ আছে, সেগুলো রাখা হচ্ছে। এবং তারই অংশ হিসেবে একশো ছিয়াশিটি স্টেডিয়ামের জায়গায় সেটি আবার বাড়িয়ে নেওয়া হলো যে না, দুশো একটি করতে হবে। ভালো কথা, দুশো একটি স্টেডিয়ামের মধ্যে আওয়ামী লীগের সময় সম্পন্ন হয়েছে একশো একত্রিশটি, বাকি থেকে সত্তরটি। কিছু কিছু কাজ চলমান, খুব ধীর গতিতে চলছে। তো মাত্র সত্তরটি, মাত্র বলে মাত্র বলে আর বেশি বলে যাই হোক, মোট সত্তরটি স্টেডিয়ামের জন্য বারোশো কোটি টাকা তিনি বাড়িয়ে নিয়েছেন। এখন এই মন্ত্রণালয়ের বা এই প্রকল্পের সঙ্গে যারা জড়িত তারা বলছেন না, আগে তো ভূমি অধিগ্রহণের কোনো বিষয় ছিল না ওইসব স্টেডিয়াম করার ক্ষেত্রে, বা নির্মাণ সামগ্রীর দাম বেড়েছে, এসব অভিযোগ মানে এইসব অভিযোগ আমরা সবসময় শুনি, আর কিছু কারণ থাকতেও পারে। তাই বলে ছয় কোটি থেকে মানে আট কোটি থেকে সরাসরি চোদ্দ কোটি।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্য শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।